আসসালামু আলাইকুম। বহু প্রতীক্ষার পর পালসার F250 বাংলাদেশের বাজারে অলরেডি লঞ্চ হয়ে গেছে। তো পালসার F250 এমন একটি মোটরসাইকেল যা পারফরমেন্স এবং প্রযুক্তি স্টাইল দারুণ সমন্বয় ঘটিয়েছে। এটি রাইডারদের অ্যাডভেঞ্চার এবং থ্রিলার চাহিদা পূরণের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। পাওয়ার এবং পারফরমেন্স। এই বাইকটির মূল শক্তি হলো 249 CC single cylinder oil cool engine, যা 24.5 PS পাওয়ার এবং 21.5 NM torque উৎপাদন করে। অয়েল কুল ইঞ্জিন তাপমাত্রা নিয়ন্ত্রণ নিশ্চিত করে, দীর্ঘ রাইডারদের পারফরমেন্স ধরে রাখে। সুনির্দিষ্ট জ্বালানি ব্যয়, শক্তি ও মাইলেজের ভারসাম্য বজায় রাখে। দৈনিক ব্যবহারের জন্য এটি একটি আদর্শ। ডিজাইন এবং style. Aggressive aerodynamic stylish Pulsar F250 muscular front fascia এটিকে অন্য যে কোনো বাইকের তুলনায় আলাদা করে তোলে। এতে এলইডি প্রজেক্টর হেডলাইট এবং ডিআরএল রয়েছে। স্পোর্টিং ডিজাইন, স্টাইলিশ এবং অ্যারোডাইনামিক ফ্রেম যে রাইডারদের সময় স্ট্রিমলাইন এফিসিয়েন্ট প্রদান করে। ওয়াইড টায়ার, এর পেছনে রয়েছে 40/70/17 এবং সামনে রয়েছে 11/70/17 ওয়াইড টিউবলেস টায়ার, যা আপনাকে আরও উন্নত ব্যালেন্স এবং কন্ট্রোল প্রদান করবে। প্রযুক্তি এবং ফিচার। অ্যাসিস্ট্যান্ট ও স্লিপার ক্লাচ দ্রুত গিয়ার পরিবর্তনের সময় বাইকটি স্টাবলিশ রাখে এবং রাইডারকে কম স্ট্রেস দেয়। ডুয়েল চ্যানেল এবিএস যে কোনো রাস্তার উন্নত ব্রেকিং নিয়ন্ত্রণ দেয়, যা রাইডারদের জন্য নিরাপদ এবং আত্মবিশ্বাসী রাইডারদের নিশ্চিত করে। ফুল ডিজিটাল ডিসপ্লে রয়েছে, যেখানে আপনারা পাবেন real timing rider speed, RPM, fuel indicator, gear position, riding mode, navigation এবং Bluetooth connecting, USB charging point. এবং মার্কেটিং পজিশন নতুন প্রজন্মের রাইডারদের জন্য উপযুক্ত, যা পারফরমেন্স এবং স্টাইল এবং প্রযুক্তিতে সেরা সংমিশ্রণ চায়। পাওয়ারফুল স্পোর্টিং বাইক যা 250 সিসি সেগমেন্টের নতুন মাত্রা স্থাপন করবে। রাইডার এক্সপিরিয়েন্স নতুন যাত্রা। পালসার F250 শুধু একটি মোটরসাইকেল নয়, এটি একটি আবেগ, একটি স্টেটমেন্ট। সব মিলিয়ে এই বাইকটি তার প্রিমিয়াম ফিচার, স্টাইলিশ ডিজাইন এবং স্মুথ পারফরমেন্স দ্বারা আপনাকে চরম উত্তেজনা ও অ্যাডভেঞ্চারের স্বাদ দেবে। আশা করি আপনাদেরকে এই বাইকটি ভালো পারফরমেন্স দিবে এবং এই বাইকটি আরফিন মোটরসে এখন অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমি কন্ট্যাক্ট ডিসক্রিপশনের নাম্বার দিয়ে দেবো। তো ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।